এবার বেত দিয়ে আমিরুল মুমিনিন নিজের পুত্র শাহমাকে দোরনা মারা শুরু করলেন। দোরনা মারতে মারতে এত জোরে কষে দোরনা মারলেন, 80টি দোরনা মারার আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। ছেলেটি মৃত্যুবরণ করেছে। ছেলেটিকে বুকের মধ্যে, বুকের সাথে লাগিয়ে কপালে চুমু দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমার শাহমাকে আমি 80টি দোরনা সব দিতে পারি নাই, আমার ছেলে ইন্তেকাল করেছে, আমার কোলে দুনিয়া ছেড়ে চলে গেছে, কোন মৃত লাশের উপরে তো দোরনা মারা শরীয়তের বিধানে নাই। আমি যে আমার সন্তানের 80টি দোরনা মারতে পারলাম না, কিছু দোরনা এখনো বাকি আছে, সেজন্য কিয়ামতের দিন আমার বিরুদ্ধে আল্লাহ তুমি কোনো শাস্তি প্রয়োগ করো না। আমি সততার সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে 80টি দোলনা মারার নিয়াত করেই কিন্তু আমি হাতে নিয়েছিলাম। ঈদের দিন আমিরুল মুমিনিন ওমরের ছেলে আব্দুল্লাহ বাবার কাছে আবদার করলো, বাবা তুমি না অর্ধ পৃথিবীর শাসক, তাহলে আমার কেন ঈদের দিন একটা নতুন জামা হবে না, পোশাক হবে না কেন বাবা বলো? আমিরুল মুমিনিন ওমর গভর্নরের কাছে একটি পত্র লিখে পাঠালেন, গভর্নর, ঈদের দিন সবার ছেলেরা নতুন জামা পরেছে, আমার ছেলেকে নতুন জামা কিনে দিতে চাই, আমাকে এক মাসের বেতন অগ্রিম দেওয়া হোক, আমার ছেলেকে যেন আমি নতুন জামা কিনে দিতে পারি। গভর্নর চিঠির মধ্যে আবার লিখে দিলেন, দরখাস্তের মধ্যে লিখে দিলেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি যে আগামী এক মাস বেঁচে থাকবেন, সেই অগ্রিম এক মাস বেঁচে থাকার নিশ্চয়তা গ্যারান্টি যদি আমাকে এই পত্রের মধ্যে আপনি দিতে পারেন, তাহলে আমার পক্ষে এক মাসের বেতন অগ্রিম দেওয়া সম্ভব হবে, অন্যথায় আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। গভর্নর যার নিয়ন্ত্রণে, বিচারক যার নিয়ন্ত্রণে, তার ভিতরে কোরআনের শিক্ষা থাকার কারণে সে কতটা আমানতদারি এবং কতটা অসহায়। চিঠি হাতে পেলেন আমিরুল মুমিনিন, চিঠি হাতে পেয়ে কাঁদলেন আর বললেন, গভর্নর তুমি সঠিক বলেছ, আমি ভুলের মধ্যে ছিলাম, আমার পক্ষে আগামী এক মাস অগ্রিম বেঁচে থাকার নিশ্চয়তা গ্যারান্টি দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। তাই আমার পক্ষে সম্ভব না হলে হয়তো তুমি আমাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারবে না। সরি, আমি ভুল করেছি, বুঝতে আমি ভুল করেছি, তোমার কথাই সঠিক গভর্নর, তুমি যেটা বলেছ সেটাই সঠিক। বলুন সুবহানাল্লাহ।
কোরআনের এলেম থাকলে যত বড় ক্ষমতার মালিকই হোক না কেন সে পথ হারায় না, যত গরিবই হোক না কেন সে ইমান হারায় না। সে মনে করে আমার সবচেয়ে বড় সম্পদ হলো ইমান, এটা হলো সবচেয়ে বড় সম্পদ তার। আমিরুল মুমিনিন ওমর এক বেদুইনের কাছ থেকে একটি ঘোড়া কিনলেন। ঘোড়া কিনে নিয়ে রওনা দিলেন। অনেক দূর যাওয়ার পথে ঘোড়া হঠাৎ করে হোঁচট খেয়ে আছাড় খেয়ে পড়ে গিয়ে পা ভেঙে গেল। এবার ঘোড়া খোঁড়াতে থাকলো। এই খোঁড়া ঘোড়া নিয়ে আবার বেদুইনের কাছে ফিরে এলো। বেদুইনের কাছে ফিরে এসে বলল, তুমি আমাকে পা ভাঙা ঘোড়া দিয়েছো, তোমার ঘোড়া ফেরত নাও। বেদুইন বললেন, আমি তো তোমার কাছে পা ভাঙা খোঁড়া ঘোড়া বিক্রি করিনি, তুমি তো সুস্থ ঘোড়া নিয়েছিলে, এটা আমার পক্ষে ফেরত নেওয়া সম্ভব হবে না। তাহলে কাজীর কাছে চলো, বিচারকের কাছে, দেখি বিচারক কি রায় দেয়। কাজী শুরাইহ রহমাতুল্লাহি আলাইহির কাছে চলে গেলেন। শুরাইর কাছে এসে বললেন, কাজী সাহেব, আমি সুস্থ ঘোড়া আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর শাসকের কাছে বিক্রি করেছি, সে ফিরে এসে আমার কাছে সে ঘোড়া ফেরত দিতে চায়, আমি তো নিতে চাই না। কাজী শুরাই বললেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি যখন ঘোড়া নিয়েছিলেন তখন কি সুস্থ ঘোড়া নিয়েছিলেন? আমিরুল মুমিনিন ওমর বললেন, হ্যাঁ, আমি সুস্থ ঘোড়া নিয়েছিলাম। এবার কাজী শুরাই বললেন, তাহলে আপনি তাকে সুস্থ ঘোড়া ফেরত দিন। সুস্থ ঘোড়া যদি ফেরত দিন তাহলে সে নিতে বাধ্য হবে, আমি রায় দিলাম। আর যদি সুস্থ ঘোড়া আপনি ফেরত দিতে না পারেন তাহলে টাকা দিয়ে কিনে নিতে হবে। এই অসুস্থ ঘোড়া বেদুইনকে ফেরত দেওয়া যাবে না, এটা হলো আমার রায়। আমিরুল মুমিনিন শুরাইহ রহমাতুল্লাহি আলাইহির এই রায় শুনে অবাক হলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, আমার রাজ্যের বিচারপতির এখনো যে এই সাহস আছে বাদশার বিরুদ্ধে রায় দেওয়ার, এটা আমার কাছে নিজেকে ধন্য মনে হলো। তোমাকে আরো বড় পদে দেওয়া হবে, তুমি অন্য জায়গার একটা বড় জায়গার বিচারকের দায়িত্ব পালন করবে, তুমি কালই চলে যাবে এখান থেকে। এই ছিল একজন আমিরুল মুমিনিনের রায়ের উপরে সন্তুষ্ট।
একবার অভিযোগ এলো, আমিরুল মুমিনিন আপনার ছেলে শাহমা মদ পান করেছে, আপনি অর্ধ পৃথিবীর শাসক আর আপনার ছেলে মদ পান করবে, এটা তো হতে পারে না। আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, আমি কোনো তদন্ত কমিটি না করে আমি নিজেই তদন্ত করব, দেখব শাহমা সত্যি মদ পান করেছে কিনা। আমিরুল মুমিনিন ওমর নিজে কোনো লোক না পাঠিয়ে নিজেই তদন্ত করল। তদন্ত করে তিনি দেখতে পেলেন তার ছেলে শাহমা মদ পান করেছে। শরীয়তের বিধান হলো মদ পান করার শাস্তি হলো 80টি দোররা মারতে হবে। লোকজনকে ডাকলেন, ঘোষণা দিলেন আর বললেন, আমি তদন্ত করে পেয়েছি আমার পুত্র শাহমা মদ পান করেছে, তার শাস্তি হলো 80 দোররা। এই দোররা মারার দায়িত্ব যদি তোমাদের কাউকে দেই তাহলে তোমরা আমিরুল মুমিনিনের ছেলে ভেবে দোররাটা অস্তে মারবে, নরম জিনিস দিয়ে দোররা মারবে, আমার প্রতি অনুগ্রহ করবে, আমি সেটা চাই না। আমার ছেলের দোররা আমার নিজে হাতেই আমি মারতে চাই। এবার ব্যাগ দিয়ে আমিরুল মুমিনিন নিজের পুত্র শাহমাকে দোররা মারা শুরু করলেন। দোররা মারতে মারতে এত জোরে কষে দোররা মারলেন, 80টি দোররা মারার আগেই দুনিয়া থেকে ইন্তেকাল করেছে ছেলেটি, মৃত্যুবরণ করেছে। ছেলেটিকে বুকের সাথে লাগিয়ে কপালে চুমু দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আমার শাহমাকে আমি 80টি দোররা সব দিতে পারি নাই, আমার ছেলে ইন্তেকাল করেছে, আমার কোলে দুনিয়া ছেড়ে চলে গেছে, কোন মৃত লাশের উপরে তো দোররা মারা শরীয়তের বিধানে নাই। আমি যে আমার সন্তানের 80টি দোররা মারতে পারলাম না, কিছু দোররা এখনো বাকি আছে, সেজন্য কিয়ামতের দিন আমার বিরুদ্ধে আল্লাহ তুমি কোনো শাস্তি প্রয়োগ করো না। আমি সততার সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে 80টি দোররা মারার নিয়াত করেই কিন্তু আমি হাতে নিয়েছিলাম। রব্বুল আলামিন, তুমি আমার প্রতি বেজার হইও না, আমার এই বিচারের প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এই ছিল বিচার। ইন্তেকালের আগে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের সাথে সারা জীবন আমি কাটিয়েছি, আমি চাই ইন্তেকালের পরেও আমি রসুলের পাশে থাকতে, কিন্তু রসুলের কবর, রসুলের রওজা, তারপর আবু বকরের রওজা, মাকবারা, তারপরের যেই জায়গাটা খালি আছে সেই জায়গাটা আপনার জন্য নির্ধারিত হয়ে আছে, আপনি সেই জায়গায় আপনার কবর হবে। কিন্তু আমার বড় ইচ্ছা, আমার বড় সাধ, ওই জায়গাটায় যেন আমি ঘুমাতে পারি। আপনি যদি আমার প্রতি অনুগ্রহ করেন তাহলে আমার শেষ ইচ্ছে হলো রসুলের পাশে থাকার, আপনি যদি আমাকে অনুমতি দিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, ইসলামের জন্য আবু বকর ওমর বহু কষ্ট করেছে, সুতরাং আমি ওমরের জন্য স্যাক্রিফাইস করলাম, আমার জন্য যেই জায়গা বরাদ্দ আছে কবরের জন্য ওই জায়গাটা ওমরকে দিয়ে দিলাম। ওমর আপনি ওখানে ঘুমাবেন, ওই জায়গাটা আপনার জন্য আমি দিয়ে গেলাম, আপনাকে দিয়ে গেলাম। এখানেই কিন্তু শেষ হতে পারত, কিন্তু আমিরুল মুমিনিন ওমর ইন্তেকালের আগে ছেলে আব্দুল্লাহকে কাছে বসিয়ে ওসিয়ত করে গেলেন, বাবা আমার ইন্তেকালের পরে আমার লাশটা গোসল দিয়ে কাপন পরিয়ে, সাদা কাপন পরিয়ে আমার লাশটা নিয়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে রাখবা, রেখে বলবা, উম্মুল মুমিনিন মা আয়েশা, এই যে আমিরুল মুমিনিন ওমর ইন্তেকালের পরে কিন্তু এখন আর আমিরুল মুমিনিন ওমর নাই। জীবন দশায় একবার আপনি অনুমতি দিয়েছিলেন, তখন আমিরুল মুমিনিন ছিল, হয়তো ভয়তে আপনি দিতে পারেন অথবা সামাজিকতার খাতিরে দিতে পারেন। এখন কোনো শক্তি নাই, কবরস্থানের লাশ, এখন আর আমিরুল মুমিনিন নাই। এখন যদি আপনি অনুমতি দেন তাহলে দাফন করব আপনার জন্য রাখা ওই জায়গা যেটা আমার বাবাকে দিয়েছেন ওই জায়গায় দান করব, না হলে সাধারণ গোরস্থানে দাফন করব, আমার বাবাকে মাটি দেব। আব্দুল্লাহ, আমি ইন্তেকালের পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি অনুমতি দেয় তখন তুমি বলার পর তখন আমারে ওখানে দাফন করবা, কারণ এখন আমাকে অনুমতি দিয়েছে, আমি এখন অর্ধ পৃথিবীর শাসক। তাই তখন যে অনুমতিটা দিবে ওইটা হলো আসল অনুমতি। অনুমতি দিলে তখন আমাকে ওখানে দাফন করবা, না হলে সাধারণ গোরস্থানে দাফন করবা। কিন্তু আমার ইন্তেকালের পরে আবার একবার অনুমতি নিবা। বলুন সুবহানাল্লাহ। পরিশুদ্ধ জীবন কাকে বলে? কোরআনুল কারীম কত পরিশুদ্ধ জীবন দিতে পারে।
অর্ধ পৃথিবীর শাসক অবস্থায় ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে ডাক্তার নেই, কার ঘরে নার্স নেই, কার ঘরে খাবার নেই, কার ঘরে ঔষধ নেই। পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীরা বলেছে, he was simple cloth like poor man and eat scanty meals. He did not like pomp in the least. At night he get out and walk the streets of Medina and see himself the condition of his subject. সেরা বিজ্ঞানীরা বলেছেন কি মানুষ তৈরি করে গেলেন আল্লাহর রসুল, অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরও ওর কখনো পেট ভরে খাবার খেত না, কখনো ভালো পোশাক পরতো না, রাতের বেলা ঘুরে ঘুরে মানুষের অবস্থা দেখতেন, প্রজাদের অবস্থা দেখতেন, প্রয়োজন পূরণ করতেন। একদিন তো রাতে বেরিয়ে গেলেন, রাতে বেরিয়ে দেখতে পেলেন একটা যুবক ঘরের মধ্যে প্রবেশ করছে, আবার বের হচ্ছে আর কাঁদছে। আমিরুল মুমিনিন যুবককে গিয়ে বললেন, যুবক কেন তুমি কাঁদছো? বললেন, পথিক তুমি কে? তোমাকে চিনি না, কিন্তু আমার স্ত্রী প্রসব বেদনায় কাতর হয়ে গেছে, আমার স্ত্রীর ডাক্তার লাগবে, নার্স লাগবে, আমি কিছুই করতে পারছি না, এই জন্য আমি কাঁদছি। এবার আমিরুল মুমিনিন বলল, যুবক একটু অপেক্ষা করো, দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। চলে গেলেন। বেশ সময় পর একজন মহিলাকে নিয়ে আসলেন, নিয়ে এসে বললেন, যুবক এই মহিলা হলো তোমার স্ত্রীর খাদেমা, তোমার স্ত্রীর নার্স, ইনি তোমার স্ত্রীর সেবা করবে, আর আসো, আমি খুব ক্ষুধার্ত, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, আমরা দুইজনে মিলে খাবার খাই। এবার অর্ধ পৃথিবীর শাসক আমিরুল মুমিনিন আর সাধারণ এক প্রজা একই প্লেটের মধ্যে তন্ময় চিত্তে পথিকের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে যুবক বলল, পথিক তুমি কে? তোমাকে আমি চিনি না, তবে তোমাকে আমি একটা কথা বলতে চাই। আমি অনেকক্ষণ পর্যন্ত তোমার চেহারার দিকে তাকিয়েছিলাম, আমি দেখেছি এই মক্কাতে তোমার চাইতে, এই আরবে তোমার চাইতে নিরপরাধ মানুষ আমার চোখে আজ পর্যন্ত পড়ে নাই। তুমি আমার খোঁজ নিতে এসেছো, কিন্তু আমাদের শাসক হলো আমিরুল মুমিনিন ওমর, সে তো আমার খবর নিল না, খোঁজ নিল না, তুমি তো আমার খোঁজ নিতে আইলা। এ মুহূর্তে ঘর থেকে আওয়াজ আসলো, মহিলা বললেন, আমিরুল মুমিনিন আপনার বন্ধুর একটা পুত্র সন্তান হয়েছে। নাম শোনার সাথে সাথে হাত থেকে খাবার পড়ে গেছে। আমিরুল মুমিনিনের পায়ে হাত দিয়ে বললেন, আমিরুল মুমিনিন আমি সাধারণ এক প্রজা, আমার স্ত্রীর খেদমতের জন্য এই গভীর রাতে আপনি নার্স নিয়ে এসছেন, আমি যে আপনারে কষ্ট দিয়েছি এজন্য আমারে আপনি শাস্তি দিবেন না, আমাকে আপনি কষ্ট দিবেন না, মাফ করে দিন। আমিরুল মুমিনিন বললেন, যুবক তোমার হাত দুখানা আমার পায়ের উপর দিয়ে তুমি উঠাও।
বরং আমার হাত দুখানা তোমার পায়ের উপরে দিয়ে তোমার কাছে আমি ক্ষমা চাই। আমি যে তোমার সময় মতো নার্সের ব্যবস্থা করতে পারলাম না, ডাক্তারের ব্যবস্থা করতে পারলাম না, এই জন্যে কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমাকে আসামি করে তুমি দাঁড় করাইও না। কিয়ামতের দিন আমার বিরুদ্ধে তুমি মামলা দায়ের করিও না, আমাকে ক্ষমা করে দাও। কাঁদতে লাগলেন যুবক, কাঁদতে লাগলেন আমিরুল মুমিনিন ওমর। এক প্রান্তে কথোপকথন শেষ হলো, মহিলা পরিচর্যা শেষ করলেন, এবার যাওয়ার পালা। যাওয়ার সময় যুবকের স্ত্রী ওই মহিলার হাতে কিছু পয়সা দিয়ে বললেন, বোন, এই পয়সা কয়টা নিয়ে যাও, আমি তো অভাবী, দেওয়ার মতো তেমন কিছু নাই। আমিরুল মুমিনিন বলল মহিলাকে, বোন, এই পয়সা তো নিবে না। এই মহিলা কেন নিবে না? বললেন, এত রাতে আমি কোথায় ডাক্তার পাবো, এত রাতে আমি কোথায় নার্স পাবো? আমি ডাক্তার পাই নাই, নার্স পাই নাই। ডাক্তার না পেয়ে, নার্স না পেয়ে আমার স্ত্রী উম্মে কুলসুমকে তোমার স্ত্রীর খেদমতের জন্য আমি নিয়ে এসেছি। ও তো নার্স না, ডাক্তার না, ও তো হলো আমার স্ত্রী উম্মে কুলসুম। বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিনকে যুবকের স্ত্রী বলল, আমিরুল মুমিনিন, কোন শিক্ষায় আপনি এত দামি মানুষ হয়েছেন? এত বড় ক্ষমতাশীল প্রভাবশালী হওয়ার পরেও আমার মতো সাধারণ প্রজার স্ত্রীর খেদমতের জন্যে ডাক্তার না পেয়ে নিজের স্ত্রীকে নিয়ে আসলেন, এই মহৎ কাজ কিভাবে আপনি করলেন? আমিরুল মুমিনিন বললেন, এক সময় ছাগল চড়াতাম, বকরি চড়াতাম, কেউ চিনত না। এই কোরআন আমাদেরকে এত দামি করেছে। বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারকা সম পরিমাণ নেকি কোনো মানুষের আছে কি? নবীজি বললেন, আছে। মা আয়েশা বললেন, কার? নবীজি বললেন, আকাশের তারকা সম পরিমাণ নেকির অধিকারী হলো স্বয়ং ওমর। বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনে কষ্ট পেলেন আর বললেন, আমার বাবা আবু বকরও তো আপনার সাথে বহু কষ্ট করেছে, বহুদিন আপনার সাথে থেকেছে, আমার বাবার কথা কেন বললেন না? বাবার কথা না বলে কেন আপনি ওমরের কথা বললেন? মা আয়েশাকে নবীজি সান্ত্বনা দিয়ে বললেন, আয়েশা, আপনি কি কষ্ট পেয়েছেন? কষ্ট পাওয়ার কিছু নেই। ওমরের সারা জীবনের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করে নিয়ে গিয়েছিল, ওই সময়ের নেকি যদি আর এক পাল্লায় রাখা হয়, ওমরের জীবনের সারা জীবনের নেকির চাইতে আবু বকরের জীবনের ওই সময়টুকুর নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
মানবতার সবচেয়ে নিচের মানুষগুলো এত দামি মানুষ হয়েছিল এই কোরআনের স্পর্শে আসার কারণে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে তরবারিটা জুলফিকার, সেটা এক সময় হারিয়ে গিয়েছিল, কোথাও থেকে আসার সময় কোনো এক জায়গায় পড়ে গিয়েছিল। অনেক দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির হাতে সেই তরবারিটা দেখতে পেয়ে বললেন, এটা তো আমার, আমি তো চিনি এই তরবারি অমুক জায়গায় আমার ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়েছিল। তরবারিটা নিয়েছিল এক খ্রিস্টান ইহুদি। ইহুদি বলল, না এটা তোমার না, এটা আমার তরবারি। এবার আমিরুল মুমিনিন খলিফাতুল আপনার পক্ষে আপনার জন্য আপনার পুত্র আর আপনার খাদেম সাক্ষ্য হিসেবে এই সাক্ষ্য গ্রহণ করা হবে না। আপনার পুত্র আর খাদেম ছাড়া যদি অন্য সাক্ষ্য দাঁড় করাতে পারেন তাহলে এই তরবারি আপনার বলে বিবেচিত হবে, এই রায় আমি দিলাম। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন আর বললেন, বিচারক সোরাই, আমার খাদেম আর আমার পুত্র ইমাম হাসান হোসেন ছাড়া আমার কাছে আর কোনো সাক্ষী নাই, আমি আর কোনো সাক্ষী দাঁড় করাতে পারবো না, সুতরাং তরবারি তাকে দিয়া দেন, আমার এছাড়া কোনো সাক্ষী নাই, কিন্তু এটা সত্য তরবারি আমার। কাজী সুরাই রায় দিয়ে দিলেন ইহুদির পক্ষে। ইহুদি রায় নিয়ে যাওয়ার পথে কেঁদে ফেললেন আর বললেন, ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা, খলিফার বিরুদ্ধে রায় হওয়ার পরও খলিফা একটু সেই রায়ের বিরুদ্ধে দাঁড়ালো না। সমস্ত ক্ষমতা বিচারকের তার থাকার পরও সে প্রভাব খাটালো না। এই পৃথিবীতে এর চেয়ে শান্তির ধর্ম আর হতে পারে না। এই রায় দেওয়ার সাথে সাথে এই রায় শুনে সেই ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। এই ছিল সোনার মানুষ, আর এরা হয়েছিল এই কোরআনের স্পর্শে আসার কারণে। কিন্তু এই কোরআন এখন আর আমরা পড়ি না। এই কোরআনের আদেশ নিষেধ, কয়টা আদেশ আছে আমার জন্য কোরআনে, কয়টা নিষেধ আছে তাও জানি না। এই জন্য এই রমজানে কোরআনের আদেশ নিষেধ 3000, এই যে 30 পারা কোরআনে কয়টা আদেশ আপনার জন্য করেছেন, কয়টা নিষেধ করেছেন, সেটা জানার চেষ্টা করবেন। একটা বইও আছে আল কোরআনে আদেশ নিষেধ, সংগ্রহ করে পড়বেন।
আল্লামা মাহিরুল কাদিরি কোরআনের হয়ে একটা কবিতা লিখে বলেছিলেন, তো কুমে সাজায়া যাতা হো, ওকু সে লাগায়া যাতা হো, তাবিজ বানায়া যাতা হো, ধো ধো কে পিলায়া যাতা হো। মাহিরুল কাদিরি কোরআনের হয়ে বলেছিল, কোরআন যেন বলছে, আহারে তোরা আমার এত সম্মান করো, আমাকে বুকে লাগাও, চোখে লাগাও, চুমা খাও, আমাকে ধুয়ে ধুয়ে পানি খাও। জুজদানে হারিক और শামকে और फूल से तारे चांदी के, फिर अतर की बारिश होती है, खुशबू में सजाया जाता हो। বিশেষ কোনো দিনে আতরের বৃষ্টি বর্ষণ করো আমার উপরে, জুজদানের মধ্যে রেখে খুশবু ছড়িয়ে দাও আমাকে, এত মর্যাদা আমাকে দাও। किस बज़्म में मेरा जिक्र नहीं, किस अरसे में मेरे धूम नहीं, मैं भी अकेला रहता है, मुझसा कोई मजलूम नहीं। এমন কোনো বড় প্রোগ্রাম নাই, Mahafil নাই যেখানে বরকত হাসিলের জন্যে আমাকে তেলাওয়াত করা হয় না, আমার আলোচনা করা হয় না। এত কিছু করার পরও আমি পৃথিবীতে যত কেতাব আছে সব চাইতে মজলুম হয়ে রই, কারণ সবাই আমাকে বুকে লাগায়, চুমা খায়, আর কপালে লাগায়, আমাকে সম্মান করে, আমাকে দিয়ে জীবন গড়তে চায় না। আমি সবচেয়ে অসহায় হয়ে থাকি যত কিতাব আছে তার মধ্যে, কারণ আমাকে দিয়ে, আমাকে শুধু সম্মান করে, আমাকে দিয়ে জীবন গড়তে চায় না। এই কবিতাটা আল্লামা মাহিরুল কাদিরের ফার্সি কবিতাটার মিল এখন আমরা পাচ্ছি। দেখবেন কেউ যদি মারা যায় তাহলে মাদ্রাসা দিয়ে ছাত্র নিয়ে আসে কোরআন শরীফ পড়াতে, খতম পড়াতে। তো ছাত্ররা এসে বলে, ভাই এক কপি কোরআন শরীফ দেন, একজন কোরআন শরীফ দেন। তো কেউ কেউ বলে, হুজুর কোরআন শরীফ তো ঘরে নাই, এ মসজিদ থেকে এনে দিচ্ছি। তার ঘরে সব আছে কিন্তু কোরআন শরীফ নাই, সব আছে। আবার কেউ কেউ বলে, হুজুর আছে, অনেক দিন পর্যন্ত পড়া হয় না তো একটু পরিষ্কার করে দেই। তো কোরআন শরীফ তাক থেকে নামানোর পরে তাতে অন্তত 200 গ্রাম ময়লা বের হয়, এটা ঝাড়া পোছা করে 200 গ্রামের মতো ময়লা বের হয়, এটা পরিষ্কার করে তারপর দেয়, হুজুর নেন পড়েন। অথচ এমন কোনো জিনিস ওই ঘরে নাই যে জিনিসটা অন্তত 15 দিনে একবার হাত না লাগে, একবার ঝাড়া মোছা করে না 15 দিনে, এক সপ্তাহে, এমন জিনিস নাই। কিন্তু সবচেয়ে মহারত্ন যেটা, সেটার গায়ে হাত লাগায় না।